আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, দেখেন এই জমিতে রবি শস্য বোনার জন্য প্রস্তুত করা হচ্ছে। রবি শস্য হচ্ছে সরিষা, ভুট্টা, যে এই শীতের সময়ে যে ইয়াটা বোনা হয় সেটাকে রবি শস্য বলে। এই যে দেখেন, এই যে ট্রাক্টর দিয়ে হাল বাওয়া হইতেছে। এই জমিতে শস্য বোনা হবে, আশেপাশে ধান। দেখেন কত সুন্দর লাগতেছে। ট্রাক্টর দিয়ে হাল বাওয়াটা খুব দেখতে খুবই চমৎকার লাগছে। প্রিয় অডিয়েন্স, অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। এটাই এই নিয়ম। আমরা যদি একজন আরেকজনের পাশে থাকি তাহলে এগিয়ে যাওয়া সম্ভব। আপনারা আমাদের অডিয়েন্স, আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে আমাদের এই কষ্টটা সার্থক হবে। আর যদি না দেখেন তাহলে কোনো মূল্যই নেই। তো প্রিয় অডিয়েন্স, অবশ্যই দেখবেন, দেখার পরে লাইক, কমেন্ট, শেয়ার অথবা ফলো করবেন। প্রিয় অডিয়েন্স, দেখেন গ্রামের ইগুলা দেখতে চক, বিশেষ করে আমাদের এখানে চক বলে, এই চকটা দেখতে কত সুন্দর লাগতেছে, সবুজে ঘেরা, আশেপাশে সব দিকে ধান, এই সাইডটা ধান নাই, এখানে সবজি করার জন্য প্রস্তুত করা হইতেছে। দেখেন এখানে একটা ছাগল। এই যে এই যে পেঁপে গাছগুলো দেখতেছেন, এই পেঁপে গাছটা দেখেন, এই এই পেঁপেটা কত সুন্দর করে পাখি এত সুন্দর করে খেয়েছে। দেখলে আপনার এমনই মনে হবে যে এটা কোনো কিছু মেশিনে নিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন একটা কৃষক কাজ করছে, এখানে বোধহয় মরিচ অথবা বেগুন বোনা হবে। তো এই যে দেখেন কোদাল দিয়ে কাজ করা হইতেছে। এটা এতটুক জায়গা হয়তো নাঙ্গল দিয়ে হাল বওয়া সম্ভব না, এর জন্য এটা।